Baburhat Narsingdi. দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনাদের এটা তো হোলসেল মার্কেট না? এটা হাজার পঞ্চাশ। সত্যি অসাধারণ ডিজাইন। এগুলো সবই হাজার পঞ্চাশ নাকি কম বেশি আছে?
ডিজিটাল প্রিন্ট,
এটা সব ডিজিটাল প্রিন্ট।
এগুলো এক হাজার পঞ্চাশ। আর চাইলে রে
এই যে ডিসপ্লে আছে এটা,
এটা হচ্ছে আপনার
এটা ছয়শো পঞ্চাশ।
এগুলো সব ছয়শো পঞ্চাশ।
আর এই সাইডে যা আছে
এটি একদম
আবার এগুলো আটশো পঞ্চাশ।
এটি আটশো পঞ্চাশ। অপর সাইডটা দেখেন তো ঘুরে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড ঘুরান, এটি আটশো পঞ্চাশ। ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায়। চলে আসলাম লেক টাওয়ার, বাবুরহাট, নরসিংদী। দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনাদের এটা তো হোলসেল মার্কেট না? এটা বাবুরহাট নরসিংদী। আচ্ছা, শেখের চর না? দাদা আপনার এখানে সর্বনিম্ন কত আছে রেঞ্জ? আর সর্ব
আমাদের এখানে সর্বনিম্ন আছে আপনার চারশো তিরিশ টাকা, সর্বোচ্চ আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
চারশো তিরিশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, চারশো সিরিয়ালে দেখাইতে থাকেন।
মাছ আরো অনেক আছে।
চারশো তিরিশ টাকা কোনটা আছে?
সাতশো পঞ্চাশ টাকা। যে এদিকের গুলো দেখেন,
আগে চারশো তিরিশ টাকা কোনটা আছে আপনি দেখেন।
ওইটা তো ওইটা তো ওই জায়গায় সাতশো পঞ্চাশ।
এটা এটা কত করে? কোনটা সাতশো পঞ্চাশ একটু দেখান তো। এই যে এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, আর এটা এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলি তো সাতশো। হুম, ওগুলি সাতশো, এই সবগুলো সাতশো।
এটা তো হোলসেল না?
হ্যাঁ বলছে এটা আছে আপনার এক হাজার পঞ্চাশ,
এটা হাজার পঞ্চাশ। ইন্ডিয়াতে যেমন হাজার পঞ্চাশ বলি, কিন্তু এখানে এইটা বলা হয়ে গেছে হাজার পঞ্চাশ।
এটা হাজার পঞ্চাশ,
আচ্ছা, তারপরে কোনটা কি আছে?
এগুলি আছে হাজার পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার অনেক ভালো মাল, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
এটি ডিজিটাল প্রিন্ট, এগুলো সব হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ,
এগুলো সবই হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আবার এগুলো আছে ছয়শো পঞ্চাশ।
এটি ছয়শো পঞ্চাশ, কম দামে অসাধারণ ডিজাইন সব কিছু মিলে।
হুম,
আর এগুলো কি সব বান্ডিল?
হ্যাঁ, এগুলো হচ্ছে পেটি করা আর কি।
এগুলো পেটি করা আছে। এই পাইকাররা আসলে এখান থেকে হয়তো বারোশো।
হ্যালো,
ঘুরান্ত পিছনের সাইডটা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ,
এটা আরেকটা আছে,
এটা কত?
এটা এক হাজার,
হাজার পঞ্চাশ, হাজার, এক হাজার।
এক হাজার।
আর তোমার দেখবো ভাই,
ওটা
এটা ডিজিটাল প্রিন্ট,
সারা বাংলাদেশ দেখবো, আসো।
ডিজিটাল প্রিন্ট, এটার প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ।
তারপরে কিন্তু আটশো। পিছন সাইডটা ঘুরান তো দাদা, অসাধারণ সত্যি।
এই যে এটা না না না
এগুলো সবই অর্গেন্ডি, এগুলো অর্গেন্ডি না?
এগুলি অরিজিনাল।
এটা লাক্স, লাক্স কিন্তু সাবানও আছিল, এখন সেই সেই সাবান এখন থ্রি পিস হয়ে গেছে।
ভালো আছে, আবার মুসলিম আছে, এই যে মুসলিম আছে।
এটা হলো মুসলিম, মুসলিম এটা তো সেই ঐতিহ্যবাহী মুসলিম।
বড় ভাই, হোলসেলে পাইকারি কথা বলে।
এগুলো তো সবই হোলসেল পাইকারি না? ও, সব পাইকারি এটা পেয়ে যাবেন।
পাইকারি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দাদা ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো।
এই মাধবদী ব্রহ্মপুত্র নদীর তীরে একসময় আড়ং বসত কাপড়ের।
ওকে
আনন্দী গ্রামের সন্নিকটে উনিশ শতকের মাঝামাঝি সময় আড়ং নামের কাপড়ের হাট বসত, জাঁকজমক ছিল। মাধবদী শেখেরচর তাঁত শিল্প কেন্দ্র হওয়ায় এই আড়ংয়ের নামের হাট ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
করে গছ ভাই,
এগুলি এগুলি একশো টাকা গছ, এখানে ষাট টাকা গছ।
কোনটা একশো টাকা, কোনটা ষাট টাকা?
ভিআইপিটা, এটা ভিআইপি কোয়ালিটি, সূর্য অরবিন্দ, হ্যাঁ ভিআইপি।
ওই যে এগুলো একশো, হ্যাঁ একশো টাকা। আর ষাট টাকা কোনটা?
ষাট টাকা পিছনেরটা,
ওই যে বাইরের পিছনে ওইটা ষাট টাকা না?
পঁয়ষট্টি টাকা পারতা, আমরা পাঁচ টাকা করে ব্যস্ত আছি। এটা অরবিন্দ, সাই অরবিন্দ সূর্য।
অরবিন্দ, তাতে অরবিন্দ তো ইন্ডিয়ান, কোনটা
জি জি, না না রে দেশিটা বাংলাদেশি, আমাদের কোম্পানি প্রোডাকশন।
এটা?
এটা ষাট পঁয়ষট্টি, এখন আমরা ষাট টাকা ব্যস্ত আছি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। হ্যাঁ, আর সর্বনিম্ন কোনটা আছে? সর্ব এটা কত করে ভাই?
সর্বনিম্ন এটা, এটা একটা সর্বনিম্ন লাস্ট ষাট টাকা, ষাট টাকা
ষাট টাকা। আচ্ছা, সর্বোচ্চ ওইটা, ওইটা কত করে?
সর্বোচ্চ এটা একশো টাকা। এখন বর্তমান পাঁচ টাকা।
একশো টাকা। আর এইগুলো কত করে?
এগুলি একই কোয়ালিটি হবে, তিনটা কোয়ালিটি মাল তো।
ও এগুলো, এটা কত?
এটা এটা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা। আর এটা একই না?
হ্যাঁ
এগুলো একই। তো ভাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনাদের? বেচাকিনি? বেচাকিনি খুব খারাপ। খারাপ তার মানে মনটা ভালো নাই। বেচাকিনি ভালো থাকলে মনটা থাকে ফুরফুরা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনাদের বেচাকিনি?
পাইকার না না ক্রেতা শূন্য হাট,
আর এই এশিয়ার ভিতরে সবচেয়ে বড় হাট হলো এই বাবুরহাট, বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, এশিয়ার ভিতরে সবচেয়ে বড় হাট।
babur ha, babur ha, বড় হাট, শেখেরচর বাবুর হাট।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
এ কথা তো সবই সবই
এ তো সবই লুঙ্গির মার্কেট নাকি? কিন্তু হোলসেল না, আবার খুচরা বিক্রি করা হয়? খুচরা বিক্রি হয় না? না,
অবস্থা ভাই, ব্যবসা ভাই নষ্ট হচ্ছে, ব্যবসার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ।
ব্যবসা ব্যবসার অবস্থা খুবই খারাপ।
পাইকার তো হাতে বেচা কিনা নাই, খরিদ্দার নাই।
ও হ্যাঁ, কত? একশো দশ টাকা গজ, একশো দশ টাকা। তারপরে একশো টাকা, ওইগুলো ষাট টাকা করে, সর্বনিম্ন ষাট টাকা আর সর্বোচ্চ একশো দশ টাকা। এগুলো কিন্তু ভালো মানের কাপড়। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এগুলা কি দাদা? নেট কাতার। এগুলা কি কি হিসাবে, কি হিসাবে গজ হিসাবে? কোনটা কত করে গজ? একশো আশি টাকা।
একশো আশি টাকা করে গজ। সবই একই দাম না কম বেশি আছে? ও, ভালো থাকবেন, ধন্যবাদ।
মাধবদী বাবুরহাট নরসিংদী শেখেরচর তাঁত শিল্পকেন্দ্র হওয়ায় হাটের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এক সময় কাপড়ের হাটটি ধীরে ধীরে বিলুপ্ত হওয়ার পথে। মাধবদী প্রতিটা গ্রামে সুতা থেকে কাপড় উৎপাদন বিদ্যমান ছিল। জমিদার মাধবচন্দ্র রায় তিরিশের দশকে জমিদার মাধবচন্দ্র রায়, যার নামে নামকরণ, দ্বারা প্রতিষ্ঠিত সুতা কাপড়ের হাট এই বাবুরহাট নরসিংদী আজ অবধি স্থায়ীভাবে চলতে থাকে বাবুরহাট নরসিংদী। আমি এসে যতটুকু জানতে পারলাম আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।